এখন আমি আপনাকে বলবো, এই ট্রেডিং সেক্টরে যদি আপনি কন্টিনিউস প্রফিট করতে চান, প্রতিটা ট্রেডে প্রফিট করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এই ক্যালকুলেশনটা আপনি এতদিন ধরে করেন না বিধায় আপনি এই ট্রেডিং সেক্টরে লস করতেছেন। এজন্য ঠিক হুইলসটা এজন্যই সবসময় মার্কেটে ডাউন করায়, কারণ ডাউনে মার্কেট ডাউন হইলে আমার লস কম হয়। দেখেন মার্কেট ডাউন হয়েছে চৌষট্টি পার্সেন্ট, ঠিক সেম জায়গা থেকে এই লেভেলে ধরেন দেখেন এতটুকু আপ হইতে হইলে মার্কেট একশো একাশি পার্সেন্ট আপ হওয়া লাগবে। তো এটাই হচ্ছে ডাউন মার্কেটের মজা, এটাই হচ্ছে মানি ম্যানেজমেন্টের মজা। আসসালামু আলাইকুম। তো crypto ট্রেডিং সেক্টরে একটা সবার কমন সমস্যা হচ্ছে, আমরা যখন মার্কেটে এন্ট্রি নেই, অর্থাৎ যদি কোনো কয়েন মার্কেটে বাই করি, তখন আমাদের সাথে মার্কেট কি করে, কিছুক্ষণ আপ গিয়ে পরবর্তীতে ডাউনে চলে যায়, যেটার পরে আমরা এই ট্রেডিং সেকশনে লস করে মার্কেট থেকে এক্সিট নিয়ে চলে যাই। এবং এই সমস্যা এই সমস্যা যে শুধু আপনি পড়তেছেন বা আমি পড়তেছি বিষয়টা তা না, এটা এই ট্রেডিং সেক্টরে যারাই এসেছে তারাই কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছে। কিন্তু কিছু কিছু ট্রেডার এই সমস্যার সমাধান কিভাবে করতে হয় সেই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে কন্টিনিউ এই মার্কেট থেকে প্রফিট করতেছে। আর আমি আপনি কি করতেছি, এখনো সেই একই সমস্যা নিয়ে পড়ে আছি। কোনো ভালো স্ট্র্যাটেজি বা সমাধান না পাওয়ার কারণে আমরা কন্টিনিউ এই সেক্টর থেকে লস করে যাচ্ছি। বিষয়টা হচ্ছে ট্রেডিংয়ের নয়, বিষয়টা হচ্ছে আমার সঠিক এন্ট্রি টাইমিং এবং সমস্যা সমাধানে সঠিক স্ট্র্যাটেজি অ্যাপ্লাই না করার কারণ। তো মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকে তখন আমরা ভুল সময়ে মার্কেটে ঢুকে রিস্ক নেই বেশি আর এটার প্রফিটটা পাই কম। আর প্রফেশনাল ট্রেডাররা একদম নিখুঁত সময়ে মার্কেটে ঢুকে ছোট রিস্কে বড় ধরনের প্রফিট তুলে নেয়। তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আপনি ট্রেডার না, প্রফেশনাল ট্রেডার হবার যাত্রা শুরু করবেন ইনশাল্লাহ। তো এই ধরনের প্রফেশনাল ট্রেডারদের স্ট্র্যাটেজি এবং ট্রেডিং রিলেটেড কিছু গোপন ট্রিক্স শিখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর ফ্রিতে সিগন্যাল পেতে হলে আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হয়ে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ট্রেডিং সেক্টরে আসি আমরা মূলত প্রফিট করার জন্য, কিন্তু এই সেক্টরে আমরা ম্যাক্সিমাম সময় লস করে মার্কেট থেকে এক্সিট নিই। তার একটাই কারণ, আমরা যখন কোনো কয়েনে এন্ট্রি নেই, কোনো প্রকার মানি ম্যানেজমেন্ট ফলো না করে, কোনো প্রকার সঠিক স্ট্র্যাটেজি অ্যাপ্লাই না করে এন্ট্রি নেই, পরবর্তীতে মার্কেট আপ হইলে তো আমরা সেল করি, কিন্তু মার্কেট ডাউন হয়ে গেলে আমাদের এই ট্রেডটা লসে ক্লোজ করতে হয়। এখন আমি আপনাকে বলবো, এই ট্রেডিং সেক্টরে যদি আপনি কন্টিনিউস প্রফিট করতে চান, প্রতিটা ট্রেডে প্রফিট করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে মানি ম্যানেজমেন্ট ফলো করতে হবে। মানি ম্যানেজমেন্ট কি? অর্থাৎ আপনার মূল ফান্ডটাকে কয়েকটা ভাগে বিভক্ত করে কোথায় কত পার্সেন্ট ডাউনে গেলে পরবর্তীতে ইনভেস্ট করবেন, ওই সিক্রেট সিস্টেমটাই হচ্ছে মানি ম্যানেজমেন্ট।
তো ইতিপূর্বে আমাদের মানি ম্যানেজমেন্ট নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করা আছে। তাছাড়া আমরা টেলিগ্রাম পাবলিক চ্যানেলে যখন সিগন্যাল দিই তখন আমাদের ট্রেডিংয়ের মানি ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজিটা কোনটা অ্যাপ্লাই করি, কত পার্সেন্ট ডাউনে গেলে আমরা কত কত পার্সেন্ট ডাউনে গেলে কত পার্সেন্ট ইনভেস্ট করি, এই ছকটা আমি আপনার কাছে আপনাদের কাছে তুলে ধরেছি। আপনারা চাইলে এই ছকটার মাধ্যমেও মানি ম্যানেজমেন্ট ফলো করে ট্রেডিং করতে পারেন। তার আগে অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নেন, অবশ্যই উপকৃত হবেন। আরেকটা বিষয়, এই ট্রেডিং সেক্টরে সার্ভে করে দেখা গেছে যে মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকে তখন সবাই ট্রেড করে, কম বেশি সবাই ট্রেড করে, কিন্তু মার্কেট যখন ডাউনে চলে যায় তখন নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট ট্রেডার এই মার্কেট থেকে সরে দাঁড়ায়, অর্থাৎ কোনো প্রকার এন্ট্রি নেয় না। আর দশ পার্সেন্ট ট্রেডার ঠিক ওই মুহূর্তে মার্কেটে এন্ট্রি নেয় এবং পর্যাপ্ত পরিমাণ ইনভেস্ট করার কারণে পরবর্তীতে মার্কেট বাউন্স ব্যাক করে সেল করে প্রফিট নিয়ে চলে যায়। আর ট্রেডিং সেকশনে আরেকটা বিষয় হচ্ছে নব্বই পার্সেন্ট ট্রেডারের চিন্তা ভাবনা হচ্ছে মার্কেট সবসময় আপ ট্রেন্ডে থাক, আর দশ পার্সেন্ট ট্রেডারের মার্কেটের চিন্তা ভাবনা হচ্ছে মার্কেট ডাউন ট্রেন্ডে থাক। কিন্তু দিন শেষে দেখা গেছে ওই দশ পার্সেন্ট ট্রেডার যারা চায় যে মার্কেটটা ডাউন ট্রেন্ডে থাক, তারাই কিন্তু দিন শেষে প্রফিট নিয়ে মার্কেট থেকে এক্সিট নেয়। তো কেন তারা মার্কেটে ডাউন ট্রেন্ড চায় তার একটাই কারণ, সেটা বলে রাখি, সেটা হচ্ছে আমরা যখন মার্কেটে প্রফিট পাই সেটা হচ্ছে পার্সেন্টেজ আকারে পাই। তো এখানে পার্সেন্টেজের গোপন রহস্য হচ্ছে, যেটা এখন পর্যন্ত আমি কোনো ইউটিউব চ্যানেলে দেখি নাই যে এই পার্সেন্টেজ নিয়ে কথা বলতে। দেখেন, মার্কেট যখন ডাউনে যায় তখন আমাদের লসের পার্সেন্টেজটা কম হয় এবং ডাউন থেকে যখন মার্কেট আপে যায় তখন আমাদের কিন্তু প্রফিটের পার্সেন্টেজটা বেশি হয়। ঠিক এই কারণে হচ্ছে দশ পার্সেন্ট ট্রেডাররা চায় সবসময় মার্কেট ডাউন থাকতো, কারণ ডাউন থাকা অবস্থায় তারা সুযোগগুলো নেয়, পরবর্তীতে মার্কেট যখন আপ হয় তখন আমাদেরকে প্রফিটের পার্সেন্টেজটা বেশি দেয়, বেশি দেওয়ার কারণে আমরা এই মার্কেট থেকে ভালো অঙ্কের প্রফিট জেনারেট করতে পারি। এখন আপনাদেরকে একটা লাইভ উদাহরণ দিচ্ছি পার্সেন্টেজটির। দেখেন, দুইটা উদাহরণ দিচ্ছি। একটা হচ্ছে ধরেন আপনার এই লেভেলে একশো ডলার, এই লেভেলে একশো ডলার ইনভেস্ট আছে এবং এই লেভেলে এই যে নিচে যে বাই লেভেলে এখানে একশো ডলার ইনভেস্ট আছে। আচ্ছা, এখন এখান থেকে যখন আপনি একশো ডলার ইনভেস্ট করছেন এখান থেকে ডাউনে চলে গেছে, ঠিক আছে, স্কেল ধরি, এখান থেকে এই যে এখান থেকে এই পর্যন্ত ডাউনে চলে গেছে, অর্থাৎ চৌষট্টি পার্সেন্ট ডাউনে চলে গেছে। তার মানে একশো ডলার ইনভেস্ট করলে আপনার চৌষট্টি পার্সেন্ট লস হইতো। তো একশো ডলারে চৌষট্টি পার্সেন্ট কত? চৌষট্টি ডলার লস হইলে আপনার অবশিষ্ট থাকতো ছত্রিশ ডলার। ঠিক আছে, এই ট্রেডটা লস মেনে নিলাম। এখন এই যে এখান থেকে এখানে আপ হয়েছে, এখানে আমি একশো ডলার ইনভেস্ট করলাম, এখান থেকে এখানে আমি কতটুকু প্রফিট পাবো ওইটা স্কেল করে দেখি।
দেখেন এখান থেকে এখানে ছিয়াশি মানে ছিয়াশি দশমিক বিরানব্বই ধরতে পারেন যে সাতাশি, অলমোস্ট সাতাশি পার্সেন্ট প্রফিট। অর্থাৎ এখানে আমি একশো ডলার ইনভেস্ট করলে আমি সাতাশি ডলার প্রফিট পেতাম। এখন আপনার মনে হইতে পারে কি ব্যাপার, এত বড় একটা ডাউন হইল, এত একটা ডাউনে চৌষট্টি পার্সেন্ট লস হইল, আর এতটুকু আপে আমার ছিয়াশি পার্সেন্ট আপ হইল। এই ক্যালকুলেশনটা এখন আপনার মাথার ভিতরে ঘুরছে। জি, এই ক্যালকুলেশনটা আপনি এতদিন ধরে করেন না বিধায় আপনি এই ট্রেডিং সেক্টরে লস করতেছেন। এজন্য ঠিক হুইলসটা এজন্যই সবসময় মার্কেটে ডাউন করায়, কারণ ডাউনে মার্কেট ডাউন হইলে আমার লস কম হয়। দেখেন মার্কেট ডাউন হয়েছে চৌষট্টি পার্সেন্ট, ঠিক সেম জায়গা থেকে এই লেভেলে ধরেন দেখেন এতটুকু আপ হইতে হইলে মার্কেট একশো একাশি পার্সেন্ট আপ হওয়া লাগবে। তো তো দশ পার্সেন্ট ট্রেডার যারা কন্টিনিউ এই মার্কেট থেকে প্রফিট করে তারা অবশ্যই পার্সেন্টেজ হিসাব করে ট্রেড করে এবং মার্কেট যখন ধাপে ধাপে যত ডাউনে হতে থাকে তারা কি করে, এই লেভেলে যদি পাঁচ ডলার ইনভেস্ট করে তার মানে এখানে ডাউন হইলে এখানে দশ ডলার ইনভেস্ট করে, এখান থেকে ডাউন হইলে কি করে পনেরো ডলার ইনভেস্ট করে, এখান থেকে ডাউন হইলে কি করে বিশ ডলার ইনভেস্ট করে এবং এখানে আসলে সে তিরিশ ডলার ইনভেস্ট করে। তো এখানে তার ইনভেস্টমেন্টের পরিমাণ বেশি থাকে, যার কারণে এখান থেকে যখনই মার্কেট যে কোনো সময় ব্যাক করে, দেখেন ব্যাক করলে ইনভেস্ট বেশি থাকার কারণে এখান থেকে সে ভালো অঙ্কের একটা প্রফিট পায়, যে প্রফিটের কারণে এই ছোটোখাটো লস তার রিকভার হয়, দিন শেষে সে মার্কেটে প্রফিট নিয়ে চলে যায়। তো এটাই হচ্ছে ডাউন মার্কেটের মজা, এটাই হচ্ছে মানি ম্যানেজমেন্টের মজা।
আপনি যদি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আরও টিপস, ট্রেডিং সিগন্যাল ও আপডেট পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, যেখানে crypto মার্কেট সম্পর্কে প্রতিদিন আলোচনা ও ফ্রিতে সিগন্যাল প্রদান করা হয় এবং মার্কেটের আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ধারণা দেওয়া হয়। টেলিগ্রামে জয়েন করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হন।
বিশেষ করে আমি সবসময় চাই যে মার্কেট ডাউন থাক, কারণ আমি ডাউন মার্কেটে সবচাইতে বেশি মজা পাই এবং আমার ডাউন মার্কেটে প্রফিট রেশিওটা বেশি থাকে, কারণ আমি ধাপে ধাপে যখন মার্কেট ডাউন হয় তখন আমাদের ইনভেস্টমেন্টের পরিমাণটাও বেশি হয়। ইভেন আমরা যে পাবলিক চ্যানেলে যে স্ট্র্যাটেজিটা ফলো করি, দেখেন আমার প্রথম ইনভেস্ট যদি পাঁচশো ডলার থাকে সেখানে প্রথম বত্রিশ, তারপরে বত্রিশ, তারপরে বত্রিশ, তারপরে আটান্ন, আশি, একশো দশ, একশো ছাপ্পান্ন, অর্থাৎ মার্কেট যত ডাউনে যাচ্ছে আমার ইনভেস্টমেন্টের পার্সেন্টেজটাও তত বাড়তেছে। তার মানে কি, যখন ডাউন থেকে সে সামান্য একটু ব্যাক করে ওখানে আমার ইনভেস্টমেন্ট বেশি হওয়ার কারণে আমি ওই লেভেলে ভালো একটা প্রফিট পাই, নিচের ছোটোখাটো ইনভেস্টমেন্টের লসগুলো আমার রিকভারি হয়ে যায়। ঠিক এরকম সিক্রেট সিস্টেমটাই হুইলসটা অ্যাপ্লাই করে এবং একশো পার্সেন্টের দশ পার্সেন্ট ট্রেডার যারা প্রফিট করে এই সেক্টরে তারা হচ্ছে এই সিস্টেমটা অ্যাপ্লাই করে।
আশা করি আজকের ভিডিওতে বুঝতে পারছেন যে কেন মার্কেট ডাউন হলে আপনার প্রফিটটা বেশি থাকবে। আজকের ভিডিওতে বোঝাতে পেরেছি কেন মার্কেট ডাউন হলে আপনি ওই ডাউন মার্কেট থেকে বেশি প্রফিট জেনারেট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, পরবর্তীতে কোন ভিডিও নিয়ে আলোচনা করা যায় সেটা অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করুন। আর আপনি যদি crypto সেক্টর থেকে ইনকাম করতে চান তাহলে আমাদের free free Binance spot trading কোর্সে জয়েন হন, যেখানে দেখানো হবে অটোমেশন ট্রেডিং স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে কিভাবে আপনি এই ট্রেডিং সেক্টর থেকে কন্টিনিউ অটোমেটিক প্রফিট জেনারেট করতে পারবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।